হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। বর্তমান সমাজটা এরকম হয়েছে, লোক সবসময় লোকের নিন্দা নিয়েই ব্যস্ত, কিন্তু আমি লোকের নিন্দা নিয়ে অতটাও ব্যস্ত থাকি না, কারণ আমি সংসারের কাজ সেরে একটু ভিডিও বানানো নিয়ে ব্যস্ত। তাই তোমাদের কাছে আজকেও নিয়ে এলাম একটি ছোট্ট মিনি ব্লগ। দেখো আজকের সকালের পরিবেশটা কত সুন্দর ছিল। এর কথা ওর কাছে না বলে বাড়িতে বসে যদি ভিডিও বানানো যায় তাহলে কিন্তু অনেক ভালো হয়, যেটা আমি মনে করি। আগে বুঝতাম না, কিন্তু এখন বুঝে গেছি। যাই হোক, আজকের সকালের পরিবেশটা এত সুন্দর ছিল, তোমরা নিজেরাই দেখো। মনে হচ্ছিল যে নতুন করে আবার শীতকাল পড়ে গেছে। চারদিকটা কুয়াশা আর কুয়াশা, একদিকে কুয়াশা, পাখির ডাক আর মৃদু হাওয়া। সকালটা বেশ ভালোই ছিল। আজকে সকালে কাজের অতটা চাপ নেই, কারণ শাশুড়ি মা সকালে বাসি কাজ সেরে নিয়েছে। আমি সেজন্য স্নান টান করে একটু ছাদে চলে এলাম, ভিডিওটা বানাবো, এরপরে রান্না করব। চলো, পাশের বাড়ি দিদিভাইদের গাছে পেয়ারার ফুল ফুটেছে, সেগুলোও তোমাদের দেখাচ্ছি। আমাদের পেয়ারা গাছটা ছিল বন্ধুরা, জানো তো কত পেয়ারা ধরতো, কিন্তু কেটে ফেলেছে শুধুমাত্র ঘর বানানোর জন্য। এরপরে আমি রুমে চলে এলাম, এসে দেখি দুষ্টু ওর বাবা উঠে গেছে। তারপরে বিছানাটাও পেরে নিলাম। আমার বিছানা পাতা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রান্না করতে চলে যাব। আর কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে একাদশী ব্রত, আমি আর আমার শাশুড়িমা উপোস থাকবো, তো বেশি রান্না করব না, শুধু এক তরকারি ভাতই রান্না করব। শ্বশুরমশাই, ছেলে আর হাজব্যান্ডের জন্য। ওদিকে ছোট ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি, সয়াবিনটাও আমি সেদ্ধ করে নিয়েছি, আলু কোয়াশ দিয়ে রান্না করব। এখন আমি সবজিগুলো কেটে নেব আর ওদিকে দুষ্টুকে খাইয়ে দেব। তারপরে যেই না আমি বলেছি দুষ্ট এসে তোমাকে খাইয়ে দেই, দুই ভাই শুরু করে দিয়েছে। এ বলছে আমাকেও খাইয়ে দাও, ও বলছে আমাকেও খাইয়ে দাও। দেখো প্রত্যেকটা বাড়িতে ছোট বাচ্চা থাকলে এরকমই হয়। আর আমার দুষ্টুটা এতটাই দুষ্টু কি বলবো তোমাদের, সবসময় ওর দাদা ভাইকে পেটাতেই থাকবে, আর একটুখানি না দেখলেই বলবে মা দাদা ভাই কোথায়, দাদা ভাই কোথায়। ওই দেখো খেলা শুরু করে দিয়েছে বড় ছেলে। এদিকে ভাতটাও হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নিলাম। এরপরে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কাগুলো ভেজে নেব, তরকারিতে দেব সেই জন্য। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সয়াবিনগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর কোয়াশগুলো ভালো করে ভেজে নেব। এরপরে শিলনোড়াতে আমি মশলাটা বেটে নেব।
আলু কুয়াশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সয়াবিনগুলো ওর মধ্যে ঢেলে দিয়ে মশলাটাও দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। এরপরে গরম মশলা বেটে ঝোলটা হয়ে গেলে সামান্য ঘি দিয়ে নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার বড় ছেলেকে খেতে দেওয়ার পালা। আমার বড় ছেলের একটা জিনিস খুব ভালো গুণ আছে, ভাইকে ছাড়া কখনোই খাবে না। এই দেখো, এখন আমি ছাদেও চলে এলাম জামা কাপড় তুলতে। সকালে এই দেখলাম কুয়াশা, আবার এতটাই রৌদ্র উঠেছে যে মিনিটের মধ্যেই জামা কাপড় শুকিয়ে গেছে। এরপরে আমি ঘরে চলে আসবো, যেহেতু আজকে একাদশী ব্রত, একটুখানি শরবত খেয়ে ছেলেকে আমি রাখতে যাব। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্টে বলো।